ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে আমি একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। আপনারা কি আপনাদের জিনিসটাকে বড় করতে চাচ্ছেন অ্যান্ড মোটা করতে চাচ্ছেন, আপনাদের জিনিসটাকে একবারে বাত হয়ে গেছে বা বড় হচ্ছে না, মোটা হচ্ছে না, তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। অনেকের জিনিসটা একবারে ছোট, যারা ইউজ আর কি অনেক ছোট, যারা বড় করতে চাচ্ছেন বা ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কিছু ইউজ করার ক্ষেত্রেও আপনার এই বড় করতে পারছেন না, তাহলে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা হচ্ছে একটা 8 ইঞ্চির জাম্বু কনডম। হ্যাঁ, এটা আমি আপনাদের মেপেও দেখাবো, এটা যে 8 ইঞ্চির একটা প্রোডাক্ট। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লম্বায় 8, মোটায় হচ্ছে আপনার আর কি 6, দেখতে পাচ্ছেন? এই দেখেন মোটা হচ্ছে 6। তো এটা হচ্ছে অরিজিনাল একটা জাম্বু প্রোডাক্ট। এটা আপনার দেখতে পাচ্ছেন অনেকটা সফট, এটার মাথাটা অনেকটা পরিমাণে সফট। তো এটা অনেক ভালো উপকারিতা এবং কার্যকারিতা। এটা দিয়ে কিন্তু আপনি আপনার আর ওয়াইফকে বা যেটা হয় আপনারা যেটাই বলেন বা পার্টনারকে আপনারা কিন্তু অনেকটা সুখ দিতে পারবেন। অনেকেই ইচ্ছা আছে বা ইচ্ছা থাকা সত্ত্বেও সে তার পার্টনারকে সময় দিতে পারছেন না বা আপনারা লং টাইম এনজয় করতে পারছেন না, তো আপনারা কিন্তু এটা আজই অর্ডার করতে পারেন। অর্ডার করে এটার মাধ্যমে আপনারা আপনার পার্টনারকে খুশি করতে পারেন অ্যান্ড তাকে আপনি আর কি সম্পূর্ণ সুখ দিতে পারেন। তো এটা নিতে হলে আপনার অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে বা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করেও অর্ডার করতে পারেন। এটা অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার অ্যাডভান্স 100 টাকা দিতে হবে। অ্যাডভান্স 100 টাকা দেওয়ার পর আমি আপনাদের অর্ডারটা আর কি বুকিং করে দেবো। হ্যাঁ, যারা পার্সেলটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আশা করি সকলের ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।